নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে Sutapar katha নিয়ে। Sutapar Katha-তে নিয়ে এসেছি কি দেখো আজকে, এটা হচ্ছে এঁচোড়ের পকোড়া আর ওটা টমেটোর চাটনি। এই দুটোই তোমাদের সাথে শেয়ার করব বলে আজকে চলে এসেছি। তার জন্য দেখো প্রথমে আমি চাটনিটা আগে রেডি করে নিই। চাটনির জন্য দেখো প্রেশারের মধ্যে কিচ্ছু জল টল দেইনি, কিন্তু টমেটোগুলো মাঝখান থেকে একবার করে কেটে নিয়ে টমেটো, তার সাথে পরিমাণ মতন শুকনো লঙ্কা দিয়েছি। লঙ্কাগুলো অবশ্যই ধুয়ে দিয়েছি সব কিছুই। আর দিলাম কতগুলো রসুনের কোয়া আর লবণ, সমস্ত কিছু দিয়ে প্রেশারে সিটি মারবো। একটা সিটি মারলেই হয়ে যাবে। সিটি মেরে একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিতে দেবো, গরম অবস্থায় মিক্সিতে দেবো না। মিক্সিতে দেওয়ার সময় আমি নিয়েছি কতগুলো ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোকে প্রথমে একটু কেটে নিলাম, কেটে নিলে বাটাটা ভালো হবে বলে। এই চাটনিটা কিন্তু ফ্রিজে স্টোর করে পাঁচ সাত দিন রাখা যাবে, আর যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে। আমি আজকে পকোড়ার সাথে করেছি ঠিকই, কিন্তু যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে। এমনকি সাইডে যে থালার সাইডে চাট হিসাবেও ভালো লাগবে খেতে। এবার এই ধনিয়া পাতা কেটে নিয়ে তার মধ্যে দেখো এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এবার মিক্সিতে ঘোরাবো, ঘুরিয়ে আর অল্প একটু কিছু আছে লাস্টে চাটনিটা পিষে নিয়ে এসে দেখাচ্ছি। এই দেখো পিষে নিয়ে এসেছি। এইবার এর মধ্যে দেব, এটাকে আগে ঢেলে নিতে হবে বাটিতে প্রথমে। দুর্দান্ত টেস্টি চাটনি। দেখো চাটনিটা বাটা দেখে আমার মুখে এখনই জল চলে আসছে, তাহলে বুঝতে পারছো তো কেমন টেস্টি চাটনি এটা। অবশ্যই ট্রাই করবে আর কমেন্টস করে জানাবে, মনে হয় তোমাদের সবার ভালো লাগবে, এত ভালো টেস্ট এটার। এবার দেখো চাটনিটা ঢেলে নিলাম, দিয়ে ওই যে বললাম ছোট টিপস আছে, সেই টিপসটে প্রথমে হচ্ছে লেবু। এক আমার এই পরিমাণের অনুযায়ী আমি এক পিসই লেবু দেবো, লেবু বেশি দেবো না। আর যদি বেশি পরিমাণে হয় তবে বেশি দেবো, কারণ লেবুটা হচ্ছে সেন্টের জন্য হালকা টক ভাব আসবে, খুব বেশি না। আর দিলাম বিট লবণ। প্রথমে লবণ দিয়েছি, পরে গিয়ে যা লবণ লাগবে এটা বিট লবণ দেবো, কারণ বিট লবণের টেস্ট দুর্দান্ত লাগে টমেটোর এই চাটনির সঙ্গে। দিয়ে মিশিয়ে নিলাম, চাটনি আমার রেডি হয়ে গেছে। এইবার যাব পকোড়ার জন্য। পকোড়ার জন্য আমি এঁচোড় নিয়ে নিয়েছি। দেখো এঁচোড়গুলোকে পুরো বেছে কেটে নিয়েছি। এঁচোড়ের মধ্যে এটা লবণ দিয়ে দিয়েছি, আগে থাকতে দিয়ে ফেলেছিলাম তাই তোমাদের দেখিয়ে উঠতে পারিনি। আর দিলাম আলু, আলুও এঁচোড়ের মতন কেটে দিয়েছি। এঁচোড়ের মধ্যে কিন্তু আমি জল দেইনি। আলু আর ল এঁচোড়ে ওই লবণটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে দেবো একটুখানি সর্ষের তেল, সেটাও দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে নিয়ে ওটাকেও ভালো করে মাখাবো। আর এই যে যে এই দেখো মাখিয়ে নিচ্ছি। এইবার এ তেল দিলাম, সর্ষের তেল কিন্তু অবশ্যই এটা অল্পই দেবো, তেল খুব বেশি না, শুধু সেন্টের জন্য ওই হাফ চা চামচেরও কম। নর্মালে তো আমরা আলু ভাতে দিলে আলুর সঙ্গে যেটুকুনি তেল দিয়ে মাখি ঠিক সেইটুকু তেলই দেবো, বেশি না। এ দিয়ে মাখিয়ে নেব। আর মাখিয়ে নিয়ে এবার এটাকে সিটি মেরে ভালো করে সিদ্ধ করব। যেহেতু জল দেইনি তাই গ্যাসটা কমিয়ে সিটি মারবে, না হলে তলায় ধরে যেতে পারে। কত সুন্দর সফট হয়ে গেছে দেখেছো তো।
এটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে তারপরে হাত দিয়ে অবশ্যই মাখাচ্ছি, না হলে হাতে গরম সহ্য হবে না। তাই এ মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজেরও পরিমাণ কোনো ঠিক নেই, যে যেমন দেবে সেরকম দিতে পারো। কিন্তু এঁচোড় আর আলু হচ্ছে, এঁচোড় যে পরিমাণে দেবে আলু তার হাফেরও কম। ওই তিন ভাগ এঁচোড় এক ভাগ আলু দিয়েছি আমি। আর আলুটা মেনলি কি একটু শক্ত ভাব আনার জন্য দিয়েছি, ফিফটি ফিফটি হলে চলবে, আমি দেইনি ফিফটি ফিফটি, বেশি শক্ত আমি করতে চাই না। এঁচোড়ের পকোড়া যেহেতু সফট হবে। দিলাম কালো জিরে, লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো আর দিলাম লঙ্কার গুঁড়ো। আর এবার দিচ্ছি এগুলো বেসন, আর বেসন আর দেবো ময়দা। আর এখানে বেসন আর ময়দা বাইন্ডিংয়ের জন্য যতটা দরকার হবে ততটা দিতে হবে। যেমন যেমন দেখো বেসন যদি দুই চামচ দেই, ময়দা কিন্তু এক চামচ দেবো। শুধু বেসন দিয়েও ভালো লাগবে, কিন্তু বেসন শুধু দিলে দেখবে তেলটা বেশি টানবে। আমার আবার এই পকোড়ার মধ্যে তেলটা একটু কম টানবে কি সেইটার ভেবে পকোড়াটা বানিয়েছি। এই দেখো ভালো করে মাখিয়ে নিয়ে পকোড়া শেপে দিলাম, হয়ে গেছে কিন্তু আমার। এটা বাইন্ডিংটা খুব ভালো হয়েছে। আর যদি এটা যদি বাইন্ডিংটা ভালো না হয় তখন কিন্তু তেলে দিলে দেখবে এটা খুলে খুলে যাওয়ার চান্স থাকবে। তেল দেখো খুব বেশি কিন্তু আমি দেইনি, দেখবে এই তেলেই টিকিয়া টাইপের ভাজবো, টিকিয়া করে ভাজবো, দেখবে পুরো হয়ে যাবে, খুব সুন্দর হয় আর খেতে এতটাই দুর্দান্ত সে বলার মতন না। এই যে পকোড়াগুলো সব একটা একটা করে দিয়ে দেবো। আর তোমরা প্লিজ সেই ফাঁকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না, কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইব আর একটা লাইক আমার এই যে রান্না নিয়ে যে এক্সপেরিমেন্ট করার আগ্রহ সেটা শত গুণে বাড়িয়ে দেয়। এবার রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে গিয়ে তার টেস্ট দেখে নিয়ে তারপরে আবার তোমাদের জন্য ফের করি, করে নিয়ে সেইটাকে ভিডিও করে আপলোড করি। এই যে যে আগ্রহগুলো, এই আগ্রহটার জন্যই তোমাদের বললাম সাবস্ক্রাইব আর লাইক দিতে কিন্তু ভুলো না। আর পুরো ভিডিওটা দেখো, না হলে রেসিপির ছোটো ছোটো টিপসগুলো কিন্তু মিস করে যাবে। এই যে দেখো পকোড়া আমি পুরো পকোড়ার শেপে দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু খুব একটা ছোটো দিইনি, এগুলো সফট হবে। আর তেলটা দেখেছো কয়টুকু দিয়েছি আমি? আমি কিন্তু ডুবো তেলে যে ভাজা, যেটা ডিপ ফ্রাই বলে, সেটা কিন্তু করিনি, এপিট ওপিট লাল করে নিলেই হয়ে যাবে। শুধু মোট কথা টপ ভেতরের পেঁয়াজগুলো নরম হবে আর বেসন আর ময়দার যে কাঁচা ভাবটা সেটা চল কেটে পড়বে, তাহলেই হয়ে যাবে। এই দেখো এই অবস্থা করে নামিয়ে নিতে হবে। দেখো আমার তো দেখেই মনে হচ্ছে এখনই খাই। এবার এটা আমি এই সিজনে বেশ কয়েকদিন করলাম, করে নিয়ে আজকে আমি বললাম না তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা এত সুন্দর টেস্টি পকোড়া, এই সিজনটা শেষ হয়ে গেলে তো এঁচোড়ের সিজনটাই চলে যাবে। এই দেখো ভেজে নিয়ে এসেছি আমি। এটা এই চাটনির সাথে দুর্দান্ত লাগে খেতে। আর এই চাটনি ওই যে বললাম চাটনির সাথে অন্য সমস্ত কিছু ভালো লাগে, কিন্তু আর এটার সাথে তো অনবদ্য খেতে লাগে। এ তুমি যাকে খাওয়াবে সেই খেয়ে বুঝতেই পারবে না এটার মধ্যে কি আছে পকোড়াগুলোর মধ্যে।
যে এঁচোড় আছে না কি আছে কারোর বোঝার ক্ষমতাই নেই। মাখানোটা খুব ভালো করে মাখাতে হবে। দুর্দান্ত টেস্টি এঁচোড়ের পকোড়া আর চাটনি তোমাদের সামনে পরিবেশন করে দিলাম। আমি কিচ্ছু বাদ দেইনি, অবশ্যই ট্রাই করবে এবং আমাকে কমেন্টস করে জানাবে যে রেসিপিটা কেমন হয়েছে। আর কি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।